আজকে আমরা লাইভ ক্লাস শুরু করেছি। আমাদের লাইভ ক্লাসের প্রথমে আমরা প্রেজেন্টেশন সম্বন্ধে কিছু জানবো। আজকে লাইভ ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে আমাদের হাজির হয়েছি ইনশাল্লাহ। খুবই গুরুত্ব সহকারে লাইভটি আমরা দেখব ইনশাল্লাহ। এরপরে আমাদের অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো চলে আসবে, সবাই মনোযোগের সাথে দেখতে থাকুন। আমরা আছি আপনাদের সাথে সবসময়। ১৯তম নিবন্ধন, ১৮তম প্রিলি নিবন্ধন লিখিত সকল কোর্স আমরা চালু করেছি, প্লাস ১৯তম ভাইবা পর্যন্ত একদম আমরা সম্পূর্ণ ফ্রি ব্যাচে ভর্তি করে নিচ্ছি। যারা এখন ভর্তি হতে চান তারা সরাসরি আমাদের যোগ করতে পারেন, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, লিঙ্কে যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে আমাদের সম্বন্ধে আরও জানতে হলে এই পেজগুলো ফলো করে রাখতে পারেন। আর আমাদের কোর্স সমূহ সম্পূর্ণ চালু রয়েছে। স্ক্রল করে নিচে আমাদের লিঙ্কগুলো করতে থাকি। যাই হোক, মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে প্রশ্ন হলো আপনাকে ইলমে নাহু কাকে বলে, এই প্রশ্নটা ধরা হতে পারে এবং এর উদ্দেশ্য কি, এই প্রশ্নটা ধরা হতে পারে। তো আরবি ভাষার গভীর জ্ঞানের অর্জন করার জন্য ইলমে নাহু সম্পর্কে বিস্তারিত জানা জরুরি। ইলমে নাহু সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। সাধারণত আপনাকে আরবিতে বলা হবে যে ইলমে নাহু শব্দের আবিধানিক অর্থ কি, ইলমে নাহু আবিধানিক অর্থ কি। তারপরে আপনাকে প্রশ্ন করা হতে পারে যে আপনি তখন অ্যান্সার করবেন ইলমে নাহু শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আল কাস্তু অনুরূপ আর নাও কোনো প্রকার, অনুরূপ বা প্রকার বিশ্লেষণ করা। এরপরে আপনাকে প্রশ্ন করা হবে নাহু এর পারিভাষিক সংজ্ঞা কি বা ডেফিনেশন কি। যে শাস্ত্র পাঠ করলে আরবি শব্দের গঠন ইরাব, মনে রাখবেন গঠন ইরাব একটির সাথে অপরটির সম্পর্কের অবস্থা জানা যায় তাকে নাহু বলে। আর একটি মেজর বিষয় ইম্পর্টেন্ট, সেটা হলো যে মনে রাখবেন যে আপনাকে বলা হবে যে শব্দের গঠন ও ইরাব বর্ণনা করে কোন অংশে, নাহু না সরফ অংশে, এই বিষয়টা মাথায় রাখবেন। তারপরে গুরুত্বপূর্ণ হচ্ছে নাহুর আলোচ্য বিষয় কি। মনে রাখবেন নাহুর আলোচ্য বিষয় দুইটি, কালেমা ও কালাম, শব্দ ও বাক্য। শব্দ ও বাক্য নিয়েই মূলত আলোচনা হয়, শব্দ আর বাক্যই হচ্ছে কালেমার মূল অংশ। আশা রাখি বুঝতে পারছেন। এরপরে আপনাকে প্রশ্ন করা হবে ইলমে নাহুর উদ্দেশ্য কি। খুবই শর্ট করে যেগুলো না পড়লেই নয় সেগুলো আমরা সাজিয়েছি। ইলমে নাহুর উদ্দেশ্য কি, আরবি বাক্যকে প্রকাশ্য ভুল থেকে রক্ষা করা। আরবি বাক্যকে প্রকাশ্য ভুল থেকে রক্ষা করা হচ্ছে ইলমে নাহুর উদ্দেশ্য। ইলমে নাহুর উদ্দেশ্য কি, আরবি বাক্যকে প্রকাশ্য ভুল থেকে রক্ষা করা। তারপরে আপনাকে যদি আরবিতে বলা হয় যে সিয়ানাতু জিহনা আনিল খতাইল লাফজি ফিল কালামিল আরব, এই সব বাক্যের অর্থ কি, তখন আপনি এটার অর্থ বলবেন। আরবি ভাষায় ইলমে নাহুর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম, খুবই গুরুত্ব রয়েছে। তো আমরা খুব সহজ করে আমরা প্রশ্নগুলো তুলে ধরেছি। তাহলে আমরা একবার রিভিশন দেই, সেটা হচ্ছে কালিমা কাকে বলে, সরি নাহু কাকে বলে। নাহু হচ্ছে শব্দের অর্থ হচ্ছে কাজদু, বাকি না প্রকার। কাকে বলে, যেখানে শব্দের গঠন ও ইরাব সম্বন্ধে জানা যায় সেটা হচ্ছে নাহু। নাহুর প্রয়োজনীয়তা কেন? কারণ এটা হচ্ছে আমাদের বিভিন্ন ভুল ত্রুটি থেকে আমাদেরকে ভুল ত্রুটি থেকে রক্ষা করবে। আচ্ছা, এবার প্রশ্ন হলো আপনাকে বলা হবে যে কালিমা কাকে বলে এবং কত প্রকার ও কি কি। কালিমা কাকে বলে, কত প্রকার ও কি কি। আল মোকাদ্দামাতু আরবি ব্যাকরণে কালিমার আলোচনা ব্যাপক। কালিমাত সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। কালিমা লুগাত, কালিমার আবিধানিক অর্থ হচ্ছে তারহুন বা নিক্ষেপ করা, জারহু বা আঘাত করা। জারহু মানে আঘাত করা আর তরহু মানে হচ্ছে নিক্ষেপ করা। আল কালিমাতু ইসতিলাহান বা আপনার কালিমার পারিভাষিক সংজ্ঞা হচ্ছে, হিদায়াতুন নাহু গ্রন্থকার বলেন, একক অর্থবোধক শব্দকে কালিমা বলে। একক অর্থবোধক শব্দকে অবশ্যই শব্দটার অর্থ থাকতে হবে। শব্দের অর্থ না থাকলে তা কখনো কালিমা হতে পারে না, তা মোরাক্কাবে মানে সরফের মধ্যে চলে যাবে, যেগুলোর অর্থ পরিবর্তন হয় বা আরবি শব্দ নয় অনারবি শব্দ, ঠিক আছে, যেগুলোকে আমরা গয়রে মুনসারিফের মধ্যে ধরে নিব। আচ্ছা, প্রত্যেকটা শব্দ আমরা দেখব। আপনাদের বেসিক কোর্সটা ঠিক করার জন্য মাত্র 5টি ক্লাস, জাস্ট 5টি ক্লাস করুন। বেসিক থেকে আপনাকে যে কোনো ধরনের প্রশ্ন করলে আপনি সেই সব প্রশ্নের উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। আমার কথা স্পষ্ট করে শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন কাইন্ডলি। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা, স্পষ্ট সহকারে শুনতে পাচ্ছেন কিনা আমাকে কমেন্টে জানাবেন। জি স্যার শুনতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, এভাবে একটু কমেন্ট করে জানাবেন, উৎসাহিত হবো ইনশাআল্লাহ। তো আল কালিমাতু ইসতিলাহান, কালিমার পারিভাষিক সংজ্ঞা হচ্ছে হিদায়াতুন নাহু গ্রন্থকার বলেন, একক অর্থবোধক শব্দকে কালিমা বা পদ বলে, ঠিক আছে। কালিমা এর প্রকারভেদ, কালিমা সাধারণত তিন প্রকার আমরা জানি। কালিমা কয় প্রকার? তিন প্রকার। এস এম ফেল হরফ, এস এম ফেল হরফ। এস এম কাকে বলে? যে কালেমাটি পদকে, এমন একটি কালেমা যা পদকে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, অতীত, বর্তমান, ভবিষ্যৎকালের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে, নিজের অর্থ প্রকাশ করতে পারে, তাকে বলা হয় এস এম। যেমন হচ্ছে সাইমুন একজন রোজাদার ব্যক্তি বা সিয়াম, খুবজুন মানে রুটি, আল কলামুন মানে কলম, তাই না? তারপরে একইভাবে আরবি সংজ্ঞাও আছে, আপনি আরবি সংজ্ঞা পড়ে নিতে পারেন। এবার আসুন ফেল কাকে বলে। ফেল এমন একটি কালেমা বা পদকে বলে যা নিজের অর্থ প্রকাশ করে, কোনো কালের সাথে একটি কালের সম্পর্ক রাখে। কোনো কালের সাথে সম্পর্ক রাখা বলতে তিনটি কাল রয়েছে, এই তিনটি কালের মধ্যে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, এই তিনটি কালের কোনো একটি কালের সঙ্গে অর্থ জ্ঞাপন করে। যেমন সে মামার বাড়ি আসিয়াছে, কোন কাল? বর্তমান। মামার বাড়ি আসিয়াছিল, কোন কাল? অতীতকাল। মামা তারপরে আপনার হচ্ছে মামার বাড়ি যাবে কোন কাল, ভবিষ্যৎকাল, এভাবে প্রত্যেকটা কালের সংজ্ঞা দিয়ে থাকে। এরপরে গুরুত্বপূর্ণ হিসেবে আছে হরফ বা হরফুন। হরফ এমন এক কালেমা বা পদকে বলে যা নিজের অর্থ নিজেই প্রকাশ করে, কিন্তু কোনো কালের সঙ্গে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, কোনো কালের অর্থ জ্ঞাপন করে না এবং এটা অন্য কোনো বাক্যের সাথে অন্য কোনো শব্দের সাথে যুক্ত হয়ে অর্থ প্রকাশ করতে হয়। এর আলাদা সম্বন্ধে বা কালিমা আমরা জানলাম তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এসএম, ফেল, হরফ। রিভিশন দেওয়া যাক। এসএম কাকে বলে? যা তিন কালের কোনো কালের সাথে সম্পর্ক রাখে না, নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তাকে এসএম বলে। ফেল কাকে বলে? যা তিন কালের সঙ্গে সম্পর্ক রেখে অর্থ প্রকাশ করে তাকে বলা হয় ফেল। আর হরফ কাকে বলে? যে তিন কালের সাথে কোনো কালের সম্পর্ক রাখে না এবং যা নিজে নিজে নিজের অর্থ নিজে ব্যক্তি করে, নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, তাকে হচ্ছে হরফ বলে। এরপরে খাতিমাতুল বা এ সম্বন্ধে বলতে গেলে আমরা বলে যাই যে আরবি ব্যাকরণে কালিমার গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। এবার আসুন কালাম কাকে বলে। আমরা কালিমা জানলাম তিন প্রকার, এবার কালাম কাকে বলে, উহা কত প্রকার, কি কি আমরা দেখব। কালাম হচ্ছে প্রত্যেক প্রকার উদাহরণ সহ। কালাম মুকদ্দমা আরবি ব্যাকরণের কালামের আলোচনা ব্যাপক। কালাম সম্পর্কে আলোচনা আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। বিস্তারিত আলোচনা করতে গিয়ে বলতে হয় কালামাতুল লুগাত বা আবিধানিক অর্থ হচ্ছে জুমলাতুন মানে বাক্য, ওয়াজ মানে আদেশ এবং খুতবাতুন মানে বক্তব্য। তাহলে কালাম শব্দের অর্থ কি? কালাম শব্দের অর্থ বাক্য, আদেশ বা বক্তব্য। বাক্য, আদেশ বা বক্তব্য। আর কালিমা শব্দের অর্থ কি বলেছি? পদ, মনে যেন থাকে। তাহলে আল কালাম ইসতিলাহান, কালামের পারিভাষিক সংজ্ঞা কি? কালামের পারিভাষিক সংজ্ঞা হচ্ছে কালাম ওই শব্দ যাহা কমপক্ষে দুটি পদকে অন্তর্ভুক্ত করে। কয়টি পদকে অন্তর্ভুক্ত করে? দুটি পদকে অন্তর্ভুক্ত করে। কালামকে জুমলাও বলা হয়। কালামকে কি বলা হয়? জুমলাও বলা হয়। আকসামুল কালাম, কালাম মোট হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? কালাম কয় প্রকার? আকসামুল কালাম কয় প্রকার? দুই প্রকার। কি কি? জুমলাতুল ইসমিয়া, জুমলাতুল ফেলিয়া। এসএম দ্বারা জুমলা শুরু হয় এবং ফেল দ্বারা জুমলা শুরু হয়। আবারও বলছি, এসএম দ্বারা জুমলা শুরু হয় এবং ফেল দ্বারা জুমলা শুরু হয়। জুমলাতুল ইসমিয়া কাকে বলে? দুইটি এসএম এর দ্বারা গঠিত বাক্যকে জুমলাতুল ইসমিয়া বলে। দুইটি এসএম দ্বারা গঠিত বাক্যকে জুমলাতুল ইসমিয়া বলা হয় এবং একটি এসএম বা একটি ফেল এর দ্বারা গঠিত বাক্যকে জুমলাতুল ফেলিয়া বলা হয়। আমরা আরেকটু সহজ করে যদি বলি, যেই জুমলার এসএম দ্বারা শুরু হয় তাকে জুমলাতুল ইসমিয়া বলা হয়, যেই জুমলা ফেল দ্বারা শুরু হয় তাকে জুমলাতুল ফেলিয়া বলা হয়। আমরা তারকিব করার সময় জুমলাতুল ইসমিয়া এবং জুমলাতুল ফেলিয়া সম্বন্ধে সচেতন হয়েছি, তাই না? আমরা কিন্তু তারকিব করার সময় জুমলাতুল ফেলিয়া এবং জুমলাতুল ইসমিয়া সম্বন্ধে জেনেছি। আপনারা কোথায় জেনেছেন কমেন্ট করে জানাতে পারেন, জুমলা ইসমিয়া এবং জুমলা ফেলিয়া কোথায় জেনেছেন। তারপরে যেমন হচ্ছে এখানে জাইদুন কয়মুন দুইটাই এসএম। জাইদুন কয়মুন, কেন এটা এসএম আমরা সে বিষয়েও জানবো, কেন এসএম এটি সে বিষয়েও জানবো। জাইদুন তানবিন আছে, কয়মুন তানবিন আছে, তাই না?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিন থাকলে সেটা সাধারণত এসএম। তারপরে জুমলাতুল ফেলিয়া, এখানে কমা জাইদুন, কমা শব্দটি ফেল এবং জাইদুনটা এসএম। তাহলে কমা শব্দটি ফেল, জাইদুন শব্দটা হচ্ছে এসএম বা ফাইল। এইভাবে আমরা জানতে পারবো ইনশাল্লাহ। তারপরে পরের লেসনে আমরা দেখব যে এরাব কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। পরীক্ষা ভাইবা বোর্ডে ধরা হয় ইরাব কাকে বলে, কত প্রকার ও কি কি। আরবি ব্যাকরণে ইরাবের আলোচনা ব্যাপক। এরাব সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। এরাবুল লুগাত, ইরাবের আবিধানিক অর্থ হলো আলামাতুন বা নিদর্শন, আসার মানে প্রভাব। আল লুগাতুল আরাবিয়া, ইরাবের আবিধানিক অর্থ হচ্ছে আলামাত, নিদর্শন, আল আসার, প্রভাব। আল ইরাবু ইসতলাহান, ইরাবের পারিভাষিক সংজ্ঞা, যে নিদর্শন দ্বারা আরবি শব্দের সঙ্গে অক্ষর পরিবর্তন হয় তাকে আরবি ইরাব বলা হয়। আবারও বলছি, যে নিদর্শন দ্বারা আরবি শব্দের শেষ অক্ষর পরিবর্তন হয়, যেই চিহ্নের কারণে আরবির শেষ অক্ষর পরিবর্তন হয়, আরবির শেষ অক্ষরে কোনো পরিবর্তন দেখা যায়, তাকে ইরাব বলা হয়। আবারও বলছি, যারা জানেন না ইরাব কাকে বলে তারা মনে রাখবেন যে যে নিদর্শন দ্বারা আরবি শব্দের শেষ অক্ষর পরিবর্তন হয় তাকে ইরাব বলা হয়। যেমন ইরাব হচ্ছে অনেক কয়েক প্রকার, তার মধ্যে আমরা জানবো সাধারণত হরকত, ইরাব বিল হরকাত আর ইরাব বিল হরফ দুইটা। ইরাব বিল হরকাত হচ্ছে তিনটি, যেমন জবরজের পেশ, আর ইরাব বিল হরফ হচ্ছে তিনটি, যেগুলো হচ্ছে আলিফ ও ইয়া, একত্রে বলা হয় ওয়াবি। তাহলে আলিফ ও ইয়া, আলিফ ও ইয়া হচ্ছে ইরাব বিল হরফ, আর জবরজের পেশকে বলা হয় ইরাব বিল হারাকাত। ইরাবের প্রকারভেদ, ইরাব সাধারণত দুই প্রকার, আমি এখানে ভেঙেও দিয়েছি, খুঁজিয়ে দিয়েছি। ইরাব বিল হারাকাত পেশ, জবরজের পেশ, যেমন জাহানি জাইদুন, রাইতু জাইদান, মারারতু বিজাইদিন। এখানে খেয়াল করে দেখুন, যা আ রাইতু মারারতু বিজাইদিন, তাই না? তাহলে জাহানি জাইদুন দুই কি পেশ, রাইতু জাইদান দুই জবর, মারারতু বিজাইদিন দুই জের, এভাবে ইরাব। এগুলো হলো ইরাব বিল হারাকাত। এরপরে ইরাব বিল হরফ হচ্ছে আলিফ ইয়া, যেমন জানি আখুকা, এই যে আখুকার মধ্যে ওয়াও আসছে, তারপরে রাইতু আখাকা আলিফ আসছে, মারারতু বি আখিকা, এভাবে। তারপরে একইভাবে আমরা দেখতে পারবো যে এখানে মাহাল্লাল ইরাব বা ইরাবের অবস্থান কয়টি, ইরাবের স্থান কয়টি, ইরাব কয়টি স্থানে ইরাব দিয়ে থাকে। এসএম এর শেষ অক্ষর ইরাবের স্থান, প্রত্যেকটির উদাহরণ জানি জাইদুন শেষ স্থানে, দেখেন জানি জাইদুন, রাইতু জাইদান শেষে জাইদান, মারারতু বি জাইদিন, বি হরফে জার, যে কারণে জায়দিনে জের আসছে, তাই না? আমরা প্রত্যেকটা আমল জানবো ইনশাল্লাহ। আচ্ছা, আমেল কাকে বলে? আমেল যার কারণে রফা নসব ও জর হয়ে থাকে, যার কারণে রফা নসব ও জর হয়ে থাকে। রফা মানে পেশ, নসব মানে জবর, জর মানে জের। আবার বলছি, রফা মানে রফাউন মানে পেশ, নসবুন মানে হচ্ছে জবর, আর জরুন মানে জের। রফা নসব জর জবর জের পেশ হয়ে থাকে যে আমেলের কারণে তাকে মামুল বলা হয়, যার উপর আমল বর্তিত হয় তাকে মামুল বলা হয়। আর আমল হচ্ছে তিনটি, রফা নসব জার। আরবি ভাষায় ইসমে মোতামাক্কিন এবং ফেলে মোজারে ছাড়া অন্য মোরাব হয় না। ইসমে মোতামাক্কিন এবং ফেলে মোজারে ছাড়া আর কোনো মোরাব হয় না, মনে রাখবেন।
এরপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ইসমে মুরাব কাকে বলে? ইসমে মুরাব কাকে বলে? আরবি ব্যাকরণের ইসমে মুরাব সম্পর্কে আলোচনা ব্যাপক। ইসমে মুরাব সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। যেমন মোরাব এর লোগাতুল ভাষা বা আল মোরাবুল লুগাতান, এখানে হচ্ছে আপনার আবিধানিক অর্থ হচ্ছে আল ইবনাতুন, আল ইবানাতুন প্রকাশ করা, অথবা আল ইজহারুন স্পষ্ট করা, প্রকাশ করা অথবা স্পষ্ট করা। মোরাব বিল ইসলাহান, এটা পারিভাষিক সংজ্ঞাটা কি? পারিভাষিক সংজ্ঞাটা হচ্ছে আপনার ইসমে মোরাব পরিবর্তনশীল পদ প্রত্যেক ওই ইসমকে বলে যাহা অন্যের সহিত যুক্ত হইবে কিন্তু মুবনি আসলের সহিত সদৃশ্য রাখিবে না। মুবনি আসলের সহিত সদৃশ্য রাখিবে না। মুবনি আসল কাকে বলে? মুবনি আসল তিনটি: হরফ, আমর হাজার মারুফ এবং মাজি। হরফ, আমর হাজার মারুফ এবং মাজি, এই তিনটিকে মুবনি আসল বলা হয়। আপনার ভাইবা বোর্ডে ধরা হবে মুবনি আসল কয়টি ও কি কি। মনে রাখবেন, আবারও বলছি, ভাইবা বোর্ডে ধরা হবে মুবনি আসল কয়টি ও কি কি। তিনটি: হরফ, আমর হাজার মারুফ এবং মাজি। আমর হাজার মারুফ এবং মাজি। উদাহরণ যেমন আছে ইসমে মোরাব শব্দটি কমা বাক্যে কমা জাইদুন, তাই না? আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। তাহলে ফেলের ক্ষেত্রে কমা মাজি মতলক মারুফের সিগা, এখানে কোনো মুরাব পরিবর্তন হবে না, এটা ইসমে মুরাব, তাই না? আচ্ছা, এরপরে আসুন ইসমে মোরাবের হুকমুল মোরাব বা বিধানাবলী সম্বন্ধে। আমেল এর পরিবর্তনের দরুন ইসমে মোরাব এর শেষ অক্ষরে এরাব পরিবর্তন হয়। আমেলের ইসমে মোরাবের কারণে শেষ অক্ষরে কি হবে? আমেলের কারণে শেষ অক্ষরে পরিবর্তন হয়ে থাকে। শব্দগত পরিবর্তন হবে, যেমন জানি জাইদুন, রাইতু জাইদান, মারারতুবি জাইদিন। অথবা উজ্জ্ব হিসাবে হবে জানি মুসা, রাইতু মুসা, মারারতুবি মুসা, তাই না? এগুলো প্রত্যেকটা শেষে কিন্তু কি আছে? উজ্জ্ব, গোপন রয়েছে। এভাবে এরপরে গুরুত্বপূর্ণ আছে প্রশ্ন হচ্ছে ইসমে মোরাব কত প্রকার এবং প্রত্যেক প্রকারের উদাহরণগুলো দাও। ভাইবা বোর্ডের সব থেকে যেটা বেশি প্রশ্ন করা হয় সেটা হলো যে ইসমে মোরাব কাকে বলে, কত প্রকার, কি কি। ইসমে মোরাবের আরেকটা দুই প্রকারের মধ্যে একটা আছে গায়ের মুনসারেফ। এই গায়ের মুনসারেফের স্বভাবগুলো কি কি অনেকবার প্রশ্ন করা হয়েছে, বিশ্বাস করবেন না এতবার প্রশ্ন করা হয়েছে যে আপনি ক্লান্ত হয়ে যাবেন শুনতে শুনতে। প্রশ্ন, ইসমে মুরাব কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। মুকাদ্দামাতুন, আরবি ব্যাকরণে ইসমে মুরাব খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। আল আকসামুল ইসমুল মুরাব, ইসমে মুরাবের প্রকারভেদ। ইরাব গ্রহণের দিক থেকে ইসম দুই প্রকার, একটা হচ্ছে মুনসারেফ, আরেকটা হচ্ছে আপনার গায়ের মুনসারেফ। একটা মুনসারেফ আর একটা গায়ের মুনসারেফ, একটা মুনসারেফ একটা গায়ের মুনসারেফ। মুনসারেফ মানে হচ্ছে পরিবর্তনীয়, যা পরিবর্তন হবে, আর গায়ের মুনসারেফ হচ্ছে অপরিবর্তনীয়, যার কোনো পরিবর্তন হবে না। মুনসারিফ শব্দটা ভালো করে খেয়াল করুন। মুনসারিফের পরিচয়, ইসমে মুরাফ ওই সেই ইসমকে বলে যাহাতে আসবাবুতে সাতুন, মানে নয় স্বভাবের মধ্যে, নয়টি স্বভাবের মধ্যে দুইটি স্বভাব অথবা দুইটির সমকক্ষ একটি স্বভাব পাওয়া যাবে না। মেইন কথা হলো মুনসারেফ, তাই যে মুনসারেফের যে নয়টি স্বভাব রয়েছে, সে মুনসারেফের যে নয়টি স্বভাব, নয়টি যে কারণ রয়েছে, স্বভাব বলতে কারণ, আলামত, এই নয়টি আলামতের দুইটি অথবা দুইটির সমান একটি, দুইটি যদি থাকে অথবা দুইটির সমান সমান একটি যদি থাকে, একটা হলেও অন্তত পক্ষে মুনসারেফের আলামত থাকতে হবে। যদি আলামত না থাকে তাহলে সেটাকে বলা হবে হচ্ছে আপনার স্বভাব। এর সমকক্ষ একটি স্বভাবও পাওয়া যাবে না। আর যখন একটা স্বভাব পাওয়া যাবে না তখন তাকে বলা হবে ইসমে মোরাফ তথা বা মুনসারেফ বলা হবে। তাহলে ইসমে মোরাফ কয় প্রকার? দুই প্রকার, মুনসারেফ, গায়ের মুনসারেফ। তাহলে মুনসারেফ কাকে বলে? যার মধ্যে ইসমে মুনসারেফের বা মোরাবের, ইসমে মুনসারেফের নয়টি স্বভাবের একটা স্বভাবও পাওয়া যাবে না অথবা দুইটি সমতুল্য একটা স্বভাবও পাওয়া যাবে না। স্বভাব মানে কি? কারণ। আচ্ছা, যখন পাওয়া যাবে না তখন তাকে বলা হবে ইসমে মুতামাক্কিনা বা মুনসারেফ বলা হবে। কি বলা হবে? ইসমে মুতামাক্কিনা বা মুনসারেফ বলা হবে। আপনাকে ভাইবা বোর্ডে ধরা হতে পারে বা ধরতে পারে ইসমে মুনসারেফের অপর নাম কি, তখন আপনাকে বলা হবে ইসমে মুতামাক্কিনার বা মুনসারেফ। এবার আসুন এর নয়টা কারণ আমরা কিন্তু জানবো ইনশাআল্লাহ। এবার আসুন গায়রে মুনসারেফ কাকে বলে। গায়রে মুনসারেফ হচ্ছে ইসমে গায়রে মুনসারেফ সেই ইসম যাহাতে আসমা ইস্তিসাতুন বা নয়টি স্বভাবের মধ্যে দুইটি স্বভাব অথবা দুইটি সমতুল্য একটি সমকক্ষ স্বভাব উৎসর্গ পাওয়া যাবে, উপসর্গ পাওয়া যাবে, ইহাকে ইসমে গায়রে মুতামাক্কিনা বলা হয়। নয়টি স্বভাবের মধ্যে আছে কি কি, সেগুলোর স্বভাবগুলো আমরা দেখবো, সবগুলো মুখস্থ করে ফেলতে হবে আপনাকে। গায়রে মুনসারেফের নয়টি স্বভাব আপনাকে ভাইবা বোর্ডে ধরবেই ধরবে 1000%, 1000%। আপনি শিওর হয়ে যান। ভাইবা বোর্ডের সব থেকে বেশি যে ভাইবা প্রার্থীদেরকে ধরা হয় সেটা হলো যে গায়রে মুনসারেফ কয়টি ও কি কি। আদলুন অসফ, আদল অসফ তানিস মারিফা ওজমা জমা তারকিব ওজনে ফেল আলিফ নুন জায়দাতানে। আদল মানে হচ্ছে সেটা ন্যায় বিচারিক হতে হবে, অসফন হতে হবে, গুণ বিচারক হতে হবে, তানিস হতে হবে, মারিফা হতে হবে, নাকেরা হওয়া যাবে না, ওজমা হতে হবে অর্থাৎ আরবি শব্দ হতে হবে, অনারবি হবে না, জমা হতে হবে অথবা তারকিব হতে হবে, তারকিব থাকতে হবে, ওজনে ফেল হতে হবে, ফেলের ওজন থাকতে হবে, আলিফ নুন জায়দাতান অথবা শব্দের শেষে আলিফ জায়দাতান বৃদ্ধি থাকতে হবে। তাহলে কয়টি কারণ? নয়টি কারণ। নয়টি কারণ ঠিক আছে কিনা আমরা একটু দেখে নেই। 1 2 3 4 5 উজমা, 6 জমা, 7 তারকিব, 8 ওজনে ফেল, 9 আলিফ নুন জায়দাতানে। আচ্ছা, এরপরে গুরুত্বপূর্ণ আছে মুনসারেফ কাকে বলে এবং মুনসারেফের স্বভাবগুলো বা উদাহরণ সহ লিখো। মুনসারেফ লুগাত এর ভাষা হচ্ছে আর তাগাইয়ুরু অর্থাৎ পরিবর্তন করা বা তাবদিল বদল করা, বদল করা বা পরিবর্তন করা, যেটাকে বলা হয় চেঞ্জ করা, তাই না? আচ্ছা, মুনসারেফ ইসতিলাহান এর পারিভাষিক সংজ্ঞা হচ্ছে মুনসারেফ সেই এসএম কে বলে যাহাতে নয়টি কারণ, নয়টি যে কারণ আমরা উপরে দেখলাম আদল আদল আসবতানে জুজমা জামা তারকিব ওজনে ফেল আলিফ নুন জায়দাতানে, এই নয়টা কারণের যে কোনো দুইটি অথবা দুইটির সমতুল্য একটি স্বভাব যদি না থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো না, সেটাকে আমরা কি বলবো না, গায়ের মুনসারেফ বলবো না, এটাকে বলবো ইসমে মুনসারেফ। ইসমে মুনসারেফ, ইসমে মুনসারেফের অপর নাম কি? ইসমে মুতামাক্কিনা। আচ্ছা, হুকমে মুনসারেফ, মুনসারেফের হুকুম কি?
মুনসারিফের হুকুম হচ্ছে ইয়াদখুলুহুল হারাকাতু সালাসু মা তানবিন, তাহলে এতে প্রবেশ করবে হারাকাত সালাসু তিনটি হারাকাত মা তানবিন, তানবিনের সাথে, তার মানে কি জবরজের পেশ এটা তানবিনের সাথে প্রবেশ করবে। এটা হচ্ছে গায়ের মুনসারিফের হুকুম। একইভাবে মুনসারিফের হুকুম। আর গায়ের মুনসারিফ কাকে বলে? গায়ের মুনসারিফ হচ্ছে পরিবর্তনশীল, তাগায়ুরু পরিবর্তন করা আর তাবদিলু বদল করা। কিসের সাহায্যে গায়ের মুনসারিফ? যার মধ্যে নয়টি স্বভাবের দুইটি স্বভাব অথবা দুইটি সমতুল্য একটি স্বভাব পাওয়া যাবে তাকে বলা হবে গায়ের মুনসারিফ। গায়ের মুনসারিফের হুকুম হচ্ছে, মনে রাখবেন, আনলা ইয়াদখুলুহুল কাসরাতু তানবিন, জবর পেশ এবং কাসরা অবশ্যই কি করবে না, আনলা ইয়াদখুলু কোনোভাবেই প্রবেশ করবে না। ওয়ায়াকুনা ফি মাওজুআ জাররিন মাফতুহাতিন আবদান, এখানে সাধারণত জ্বরকে মাফতুর দ্বারা নির্দিষ্ট করা হবে। এবং আসবাবুল লিগায়ের মুনসারিফ, গায়ের মুনসারিফের নয়টি স্বভাব, নয়টি স্বভাব কি কি? আদল, আসব, তানিস, উসমা, জমা, মারিফা, তারকিব, উজনফিল, আলফ, জারদানে। কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হলে আমাকে সরাসরি বলতে পারেন, আমি আরো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে ইসমে গায়রে মুতামাক্কিনা কাকে বলে? আমরা এর আগে যেটা বললাম সেটা ইসমে গায়রে মুতামাক্কিনা, ইসমে মুনসারিফ যা, ইসমে গায়রে মুতামাক্কিনা তাই, তাই না? আচ্ছা, কিভাবে? সরি, ইসমে মুতামাক্কিনা আর মুনসারিফ একই জিনিস, আর ইসমে গায়রে মুতামাক্কিনা আর ইসমে গায়রে মুনসারিফ একই জিনিস। ইসমে গায়রে মুনসারিফ যার মধ্যে নয়টি স্বভাবের মধ্যে একটি স্বভাব থাকবে ইসমে মুতামাক্কিনা। আকসামুল লিল গায়রে মুতামাক্কিনা রয়েছে প্রকারভেদ, যেমন মুজমারাত সর্বনাম সমূহ যেখানে জমির থাকবে, আনা, নাহনু, আসমা ইশারা থাকবে, হাজা, তিলকা, আসমায়ে মাউসুলাত থাকবে, আল্লাতি, আল্লাজি, আল্লাতি, আসমায়ে আফাল থাকবে, হাই, হাল, হাল, হাল্লুমা, তারপর আসমায়ে আওসলাত থাকবে, আসওয়াত থাকবে, ইয়াখন, বাখন, গখন, আসমায়ে জরফ থাকবে, আমসিন, গদা, আসমায়ে কিনায়া থাকবে, কামকাজা এবং মোরাক্কাবে বিনাই থাকবে। সর্বশেষ আহাদু আশারা, সেত্তাতু আশারা, মোরাক্কাবে বিনাই। তারপরে একইভাবে আপনার মুবনি কাকে বলে, মুবনি কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকার উদাহরণ দাও। মুবনি মনে রাখবেন, মুবনি খুবই গুরুত্বপূর্ণ। মুবনি শব্দের অর্থ হচ্ছে খুঁটি, মুবনি শব্দের অর্থ মিদাত আল বিনা, মুবনি শব্দের অর্থ ভিত্তি বা খুঁটি। মুবনি শব্দের অর্থ কি? ভিত্তি বা খুঁটি। মুবনি ইসতিলাহান, মুবনির পারিভাষিক সংজ্ঞা হচ্ছে মাবনি এমন একটি ইসম যাহা অন্য ইসমের সহিত যুক্ত হয় না। মুবনি এমন একটা ইসম যার আসল নিয়েই আলোচনা, ওই অন্য কারোর সাথে যুক্ত হবে না, ওর কারো সম্পর্ক নাই। মুবনির হুকুম কি? আমেল পরিবর্তন হইলে উহার শেষে ইরাব পরিবর্তন হয়, আমেল পরিবর্তন হইলে ইহার শেষের ইরাব পরিবর্তন। আমেল যদি কি করে, ভালো করে শুনুন, মুবনির হুকুম হচ্ছে আমেল পরিবর্তন হইলেও শেষের কি হবে না, ইরাবের কোনো পরিবর্তন হবে না, এর কোনো ইরাবের পরিবর্তন, আমেল পরিবর্তন হয়েছে কিন্তু মামুল এর ইরাবের পরিবর্তন হবে না, জবরদের পেশের কোনো পরিবর্তন হবে না, অথবা আলিফ ও ইয়ার কোনো পরিবর্তন হবে না। মুবনি এর মুবনি এর হরকতকে যথাক্রমে জুম্মা, ফাতাহা, কাসরাত বলা হয়, আর সুকুনকে ওয়াকফ বলা হয়। সুকুনকে কি বলা হয়? সুকুনকে বলা হয় ওয়াকফ। সুকুনকে বলা হবে ওয়াকফ, মনে রাখবেন ওয়াকফ। জি, যারা পিডিএফ লাগবে তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিন্তু আপনাকে পরিপূর্ণ ক্লাসটা করতে হবে। পরিপূর্ণ ক্লাস করে আপনাকে বলতে হবে, দেন আমি আপনাদেরকে পিডিএফটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে মুবনি এর হরকতকে যথাক্রমে জম্মা, ফাতাহা এবং কাসরাত বলা হয়। তাহলে মুবনি এর হরকতকে কি বলা হয়? জবরজের পেশকে বলা হয় মুবনি। হরকতকে যথাক্রমে সুকুন, আর সুকুনকে বলা হয় ওয়াকফ। সুকুনকে কি বলা হয়? ওয়াকফ। আকসামুল মুবনি, মুবনি দুই প্রকার। মুবনি কয় প্রকার? দুই প্রকার। আকসামুল মুবনি, মুবনি বা মাবনি দুই প্রকার। মাবনি মোট দুই প্রকার, একটা হচ্ছে মুবনি আসল, আর একটা হচ্ছে মুশাবাহাতুল আসল মুবনি, যার মেইন রূপ থাকবে, আর মুশাবাহা মুবনি হচ্ছে মুবনির অনুরূপ, কিন্তু মুবনি নয়, অনুরূপ, দেখতে একই রকম। আচ্ছা, আসল মুবনি, আসল মুবনি দুই প্রকার, একটা হচ্ছে ফেলে মাজি, একটা হলে আমর হাজার মারুফ। তাহলে আপনাকে যদি বলে আসলুল মুবনি কয় প্রকার, তাহলে আপনাকে বলতে হবে দুই প্রকার। কি কি? ফেলে মাজি এবং ফেলে মোজারে বা সরি আমর হাজার মারুফ। ফেলে মাজি এবং আমর হাজার মারুফ। হরফ থেকে সকল প্রকার হরফ জামি হরফ বলা হয়। হরফ থেকে সকল প্রকার হরফ সমূহকে জামি হরফ বলা হয়। কি বলা হয়? হরফ জামি হরফ বলা হয়। মাবনির প্রকার হচ্ছে 8 প্রকার। কয় প্রকার? 8 প্রকার, যেগুলো কেবল ইসম থেকে ব্যবহৃত হবে। মোশাবাহা মাবনি মোট 8 প্রকার। তাহলে মোশাবাহা মাবনি কয় প্রকার? 8 প্রকার। আসলে মাবনি কয় প্রকার? দুই প্রকার, ফেলে মাজি এবং আমর হাজার মারুফ। আর মোশাবাহা মাবনি, যেটাকে আমরা এর আগে একটু আগে আমরা পড়েছিলাম, যেটাকে আমরা কিসের মধ্যে পড়েছিলাম বলুন তো? এই যে ইসমে গায়রে মুতামাক্কিনের মধ্যে। ইসমে গায়রে মুতামাক্কিন কয় প্রকার পড়েছিলাম আমরা? আকসামুল গায়রে মুতামাক্কিন, যেটা হচ্ছে মুতামাক্কিন বা আপনার হচ্ছে সরাসরি চলে আসছে মুবনির মধ্যে। তাহলে মুবনি দুই প্রকার, দুই প্রকারের মধ্যে আকসামুল মুবনি, আরেকটা হচ্ছে মুশাবাহা মুবনি। এই মুশাবাহা মুবনির প্রকারই হচ্ছে ওই ইসমে গায়রে মুতামাক্কিন। আপনাকে দুই ভাবে ধরতে পারে যে মুবনি কয় প্রকার, তখন বলুন মুবনি আসল, মুবনি মুশাবাহা মুবনি। আর মুশাবাহা মুবনির অপর নাম কি? তাহলে আপনি বলুন ইসমে গায়রে মুতামাক্কিন, একই জিনিস। আচ্ছা, আল মুজমারাত পেশ বিশিষ্ট হওয়া, আসমা ইশারা, ইশারা আসমা ইশারা আলামত থাকা, আসমায়ে মাউসুলাত থাকা, আসমায়ে আফাল থাকা, আসমায়ে আসওয়াত থাকা, আসমায়ে জুরুফ থাকা, আসমায়ে কিনায়াত থাকা এবং মুরাক্কাবে বিনাই থাকা। এগুলো হচ্ছে আপনার সাধারণত মুশাব্বাহা মুবনি এর মেইন প্রকার। এরপরে আসছে খুবই গুরুত্বপূর্ণ লেসন, সেটা হলো আসমায়ে মানসুবাত। পরীক্ষায় এতবার ধরা হয়েছে, বিশ্বাস করবেন না, আপনি ভাইবা দিয়ে আসার পরে বলবেন যে স্যার আপনার কথাটা রাইট। সহকারী মৌলবীতে বেসিক থেকে সব থেকে বেশি প্রশ্ন করা হয়। সাধারণত ইসলাম শিক্ষায় ধরা হয় ইসলামের বেসিক থেকে, আর সহকারী মৌলবী আপনাকে কিন্তু জেনে থাকতে হবে যে সহকারী মৌলবীতে আপনাকে দাখিলি মাদ্রাসাগুলোতে আপনাকে কয়েকটা সাবজেক্ট দিতে পারে। একটা হচ্ছে আপনাকে দিতে পারে আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, কোরআন, হাদিস, ফিকহ।
পাঁচটি সাবজেক্টের মধ্যেই কিন্তু আপনাকে আরবি মানে হচ্ছে আপনাকে এই বিষয়গুলো পড়াতে হবে। কখনো কখনো আপনাকে নির্দিষ্ট করে দেওয়া হয় আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, কিন্তু আসলে যখনই আপনি দাখিল মাদ্রাসার জন্য আবেদন করবেন বা তখনই আপনাকে আরবি বলতে আপনাকে এই পাঁচটি বিষয়ের জন্যই গুরুত্ব দেওয়া হয়। তো এই পাঁচটি বিষয়ের মধ্যে সব থেকে কঠিন ধরা হয় আরবি দ্বিতীয় পত্র এবং যা আরবি ব্যাকরণ নামে আমরা চিনি, ঠিক আছে। আর গুরুত্বপূর্ণ হচ্ছে আরবি সাহিত্য। তো এই দুটি বিষয় থেকে আপনাকে শতভাগ প্রস্তুতি নিয়ে যেতে হবে। শতভাগ প্রস্তুতি না নিলে আপনি অনেকটাই সমস্যায় জর্জরিত হতে পারেন। কাজেই কোনোভাবে আপনি প্রিলি পাস করেছেন, রিটেন পাস করেছেন, তো প্রিলি পাস করে গেলেন কিন্তু রিটেন পাস করলেন, কিন্তু ভাইভাতে গিয়ে আপনি তেমন ভালো অ্যাটেন্ডেন্স দেখাতে পারলেন না। যদিও আমরা মনে করি বা মনে জানি যে হচ্ছে ভাইভাতে পাস ফেল কিছু আসে যায় না, ভাইভাতে আসলে পাস ফেল করে না, ভাইভাতে যে কেউ পাস করতে পারে, যে কেউ ফেল করে যেতে পারে। আবার হচ্ছে আপনার ভাইভাতে সবগুলো প্রশ্ন অ্যান্সার করার পরেও সে ফেল হতে পারে। কিভাবে হতে পারে? তার আইডি কার্ড ভুল আছে, তার কি বলে আপনার সার্টিফিকেটে ভুল আছে, তারপরে কাগজপাতি সে ঠিকভাবে নিয়ে যেতে পারে নাই, অথবা চেহারার সঙ্গে মিল নাই, অনেক কারণেই ফেল যেতে পারে। আবার অনেক সময় এমনও আছে একটা প্রশ্নও পারে নাই, অ্যান্সার করতে পারে নাই, কিন্তু তার চাকরি হয়ে গেছে, কারণ তার কাগজপাতি সব ঠিকঠাক ছিল। কিন্তু আমাদেরকে প্রস্তুতিটা যথাযথভাবে নিয়ে যেতে হবে, যাতে করে আপনি ভাইবা বোর্ড থেকে বের হওয়ার পরে আপনার মুখে হাসিটুকু থাকে। এবং আপনাদের সঙ্গে ভাইবা বোর্ডে দেখা হবে ইনশাআল্লাহ। সহকারী মৌলবীর আপনাদের ডেটটা সবাই জানিয়ে দিবেন। আমরা যখন ডেট পরে আসবে, সহকারী মৌলবীর ডেট আসবে, তখন আমাকে জানিয়ে দিবেন, আমিও ইনশাআল্লাহ ভাইবা বোর্ডে যাব। কারণ আপনারা জেনে থাকবেন যে ভাইবা বোর্ডে আমার অনেকগুলো কাজ আছে, প্লাস আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার খুব ইচ্ছা হচ্ছে, ঢাকাতে যাবো ইনশাল্লাহ। তো আসমায়ে মানসুবাত, আসমায়ে মানসুবাত কাকে বলে? নসবের হালতে ব্যবহৃত সকল এসএম কে আসমায়ে মানসুব বলে। তার মানে কি, যদি এসএম এর জায়গায় আসমায়ে মানসুবাত হলো তাই যেখানে জবরের হালত থাকবে, এসএম কে জবরের জায়গায় রাখবে, তখন সেটাকে আসমায়ে মানসুবাত বলা হয়। মানসুবাত মানেই নসব, নসব মানেই মানসুব। তো আসমায়ে মানসুবাত, মানসুবাতের প্রকারসমূহ অনেক প্রকার মোটামুটি, তাই মনে রাখতে হবে। মাফউলে মতলক, যেটা হচ্ছে মোতলাকের ক্ষেত্রে, মাজি মতলকের ক্ষেত্রে আপনার কি হবে, জবর বিশিষ্ট হবে, নাসারা জায়েদুন নাসরান। তারপরে মাফুলে বিহির ক্ষেত্রে নাসারা জায়েদুন খালিদান। মাফুলে ফিহির ক্ষেত্রে মাফউলু ফিহি, যেটাকে বলা হয় সুমতু শাহরান। মাফুলে লাহু জারাবতুহু তাদিবান, তাই না? একইভাবে মাফুলে মাহু হাল তামিজ, হাল তামিজ। তারপরে মুস্তাসনা, ইসমে ইন্না খুয়াতেহা, ইন্না আসছে হরফে ইন্না, আনলান কাইজান। খবরে কানা খোয়াতেহা আছে, খবরে মা ওয়ালা মুশাব্বাতানে বিলাইসা আছে, ইসমে লা আল্লাতি লি নাফসি জেন্স আছে, যেটাকে লাইন আফি জিন্স বলা হয়। তারপরে খবরে